আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো ইতালির ব্রেসিয়া শহর। তো আজকে আমি যাচ্ছি ইতালির ব্রেসিয়া থেকে নাপোলি। তো আমার বাস আসতে দেরি হচ্ছে, তার জন্য আমি একটু শহরটা ঘুরতেছি আর আপনাদেরকে দেখাবো এবং আপনাদেরকে ইতালির ব্রেসিয়া শহর নিয়ে, ব্রেসিয়ার অলিগলি নিয়ে কিছু কথা বলবো। বিশেষ করে শুধু ব্রেসিয়ার এই ক্রুসে পুরানো না, ব্রেসিয়া শহরের যতগুলো বিল্ডিং দেখতেছেন এগুলো সবই পুরান বিল্ডিং। ইতালির লম্বার্ডি অঞ্চলের মাঝামাঝি এক প্রাণবন্ত শহর হলো ব্রেসিয়া। এখানে আসলেই আপনি দেখতে পাবেন পুরনো স্কোয়ারগুলো। ইতালির ব্রেসিয়া শহর হচ্ছে মিলান শহরের মতো। ইতালির সবচেয়ে ইন্ডাস্ট্রিয়াল শহর হচ্ছে ইতালির ব্রেসিয়া। এখানে প্রচুর পরিমাণে ইন্ডাস্ট্রি আছে।
সময়টা যাওয়ার জন্য জাস্ট একটু হাঁটাহাঁটি করতেছি আর শহরটা দেখতেছি। যদিও শহরে আমি ছিলাম, কিন্তু আমি শহর থেকে অনেক দূরে। তবে আমি এই মেইন শহরটাই হচ্ছে এটা।
ব্রেসিয়া মেন সিটিতে ইতালিয়ানদের পাশাপাশি অনেক বিদেশি কমিউনিটিও আছে। তার মধ্যে বিশেষ করে বাংলাদেশিদের কথা বলি, অনেক বাংলাদেশি ভাইদের এখানে অনেক বড় বড় রেস্টুরেন্ট আছে এবং অনেক আলিমেন্টারি দোকান আছে, যেটা মুদি দোকান বলে। এবং আলহামদুলিল্লাহ ইতালি ব্রেসিয়াতে বেশ কয়েকটা মসজিদ আছে, তার মধ্যে বাংলাদেশি ভাইদেরও দুই তিনটার মতো মসজিদ আছে এখানে। কিন্তু সমস্যা হচ্ছে ইতালি ব্রেসিয়ার বাইরে তেমন কোনো মসজিদ না থাকাতে অনেক ভাই ব্রাদাররা নামাজ পড়তে পারে না। আর বিশেষ করে ইতালিতে শনিবার রবিবার বন্ধ থাকে, শুক্রবার বন্ধ না থাকাতে অনেক ভাই ব্রাদার নামাজ পড়তে পারে না শুক্রবারের। আর এমনিতে অনেকে নামাজ পড়ে যাদের নিজস্ব গাড়ি আছে, দূরে কাজ করে, কিন্তু তারপরও গাড়ি ড্রাইভ করে নামাজ পড়তে আসে। আর দূরের থেকে আসতে অনেক কষ্ট হয়। আর এখানে অনেকগুলো জামাত হয়, তার জন্য যাদের কাজ থাকে তারা সময় মতো আসিও নামাজ পড়তে পারে না। কারণ হচ্ছে প্রথম জামাত না পাওয়ারই কথা, কারণ হচ্ছে যাদের কাজ থাকে না তারা আসি আগেই বসে থাকে। তার জন্য দূরে যারা থাকে বা যারা কাজ করে তারা নামাজ পড়তে পারে না ঠিকমতো। তো যাই হোক, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর আমারও গাড়ি আসার টাইম হয়ে গেছে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।